জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে একটা অপপ্রচার হচ্ছে, মানে সাধারণ মানুষের সঙ্গে, রুগীর পরিবারের সঙ্গে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের একটা শত্রুতা, একটা বৈরতা, একটা সংঘর্ষের বাতাবরণ তৈরি করা হচ্ছে। এটা কিন্তু তৃণমূল পার্টির এবং তৃণমূল সরকারের একটা খুব সুপরিকল্পিত ষড়যন্ত্র যে জুনিয়র ডাক্তাররা, যারা আন্দোলনকারী ডাক্তার, তারা জনগণের শত্রু, এটা প্রমাণ করতে হবে। কারণ এই আন্দোলনে ওরা ভয় পেয়েছে। জুনিয়র ডাক্তারদের জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলুক, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ভবন বলুক যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের কারণে কোন রোগীর মৃত্যু হয়েছে, কোথায় মৃত্যু হয়েছে, তারও তদন্ত আমরা করব। কিন্তু অকারণে সেই সমস্ত চিকিৎসক জগতের যারা উদীয়মান সূর্য, আজকে যারা জুনিয়র ডাক্তার তারা যে আন্দোলন করছে, তাদের এই আন্দোলনকে খতম করে দেওয়ার, ভয় ভীতি দেখিয়ে তাদের আন্দোলনকে দাবিয়ে দেওয়ার চেষ্টা যেন তৃণমূল পার্টি বা তৃণমূল সরকার না করে। কারণ তারা এমনও বলেছে যে আমরা তিলোত্তমার সেবা কেন্দ্র করব হাসপাতালের বাইরেও। তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রত্যেকদিন তারা রক্ত দিচ্ছে, হাসপাতালে রক্তের অভাব, সেই রক্তের অভাব মেটাতে দিদি কাউকে নির্দেশ দিচ্ছে না, সেই আন্দোলন তো ডাক্তাররা রক্ত দিচ্ছে রুগীদের বাঁচাতে, আর সেই ডাক্তারদেরকে তোমরা সাধারণ মানুষের শত্রু বানাতে চাইছো মিথ্যা অভিযোগ করে যে হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে। আন্দোলনের আগে হাসপাতালে কি চিকিৎসা ছিল, আন্দোলনের আগে পশ্চিমবঙ্গের হাসপাতালের কি ব্যবস্থা ছিল, তার কি উজ্জ্বলতা ছিল, সেখানকার রেকর্ড কি, স্ট্যাটাস কি আমরা জানতে চাই। আর আন্দোলনের পর কোথায় কি ভেঙে পড়েছে সেটাও জানতে চাই। মিথ্যে কথা বলে আন্দোলনকারীদের মানসিকভাবে দুর্বল করার চেষ্টা করা হচ্ছে, আন্দোলনকারীদেরকে মানুষের শত্রু বানানোর চেষ্টা করা হচ্ছে, অথচ এই আন্দোলনকারীরা সমস্ত রকম সার্ভিস দিচ্ছে। তারা আন্দোলন করতে করতে গিয়ে সার্ভিস দিচ্ছে। সার্ভিস একটা লোক চব্বিশ ঘন্টা দেয় না, কখনো স্নান করে, কখনো খায়, কখনো ঘুমায়, সেই সময় তারা আন্দোলন করছে। তারা কেউ রুগীদের পরিষেবাকে অবহেলা করে আন্দোলন করছে না। মিথ্যা অপবাদ, মিথ্যা অপবাদ, মিথ্যা অপবাদ। ডাক্তারদের ভাবমূর্তিকে কলঙ্কিত করা হচ্ছে। ডাক্তাররা রক্ত দিচ্ছে রুগীদের জন্য প্রত্যেক দিন।
Bangla Today Now.